প্রিয় দর্শক, যেমনটি বলছিলাম যে অতিথি পর্বে আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হবেন। আজকে যিনি যুক্ত হয়েছেন তিনি ব্যারিস্টার জিল্লুর রহমান। তিনি একই সাথে একজন আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক। চলুন আমরা কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
নিশ্চয়ই ভালো আছেন। আজকের শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে প্রীতি এবং শুভেচ্ছা।
জি, আপনাকেও শুভেচ্ছা, দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা।
জি, আপনি নিশ্চয়ই আমাদের আজকের প্রতিবেদনটি দেখেছেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টি নিয়ে আজকে আপনার সঙ্গে আলাপ করব। আপনার কাছে সর্বপ্রথম যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, ভারতীয় পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারলাম ভারতের এই পরিকল্পনা একরকম পাকাপাকি এবং তাদের দিকে রেল লাইনের সংযোগ কাজ শুরু করে দিয়েছেন, অথচ পররাষ্ট্রমন্ত্রী আজ বলেছেন কোনো চুক্তি হয়নি। আপনি কি মনে করেন ভারত আসলে কোনো চুক্তির জন্য অপেক্ষা করবে?
জি, আপনি আপনি যেমনটি যেমনটি বললেন, আসলে বাংলাদেশের যে সমস্ত খবরাখবর, বিশেষ করে গত পনেরো বছর যে শাসন ব্যবস্থা, কোনো খবরাখবর আমরা সাধারণত বাংলাদেশি মিডিয়া পত্রিকায় পাইনি।
জি
আপনার হয়তো খেয়াল আছে, এর আগে যে রিজার্ভটা চুরি হয়েছিল, এখানে নয়শো নব্বই মিলিয়ন ডলার কিন্তু চুরি হয়ে গেল।
জি জি
সেটা আমরা জানতে পারলাম কোথা থেকে? জানতে পারলাম ফিলিপাইনের পত্রিকা এবং আমেরিকা বা ইন্টারন্যাশনাল পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারলাম যে নয়শো নব্বই মিলিয়ন ডলার চুরি হয়েছে বা হ্যাকিং হয়েছে।
জি
ভাইরাস ঘটনাটা ঘটেছিল প্রায় চল্লিশ দিন আগে। এখনো ঠিক এখানেও একই অবস্থা, যেখানে ভারত সবকিছু জানে এবং ভারত এবং বাংলাদেশের ভিতরে যে পরিকল্পনা, যে চুক্তি, সেটাও কিন্তু জানে এবং এবং চুক্তির কপিও কিন্তু মিডিয়াতে এসেছে।
জি
তাহলে ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে পররাষ্ট্রমন্ত্রী বলছে কোনো চুক্তি হয় নাই, এটি কেন বলছে সেটা আমার অবশ্য জানা নাই। হয়তো এমন হতে পারে যেহেতু এটা নিয়ে প্রকাশ্যে আলোচনা হচ্ছে এবং এটি একটা এটি একটা পার্লামেন্টেও আলোচনার একটা বাধ্যবাধকতা রয়েছে। শেখ হাসিনা তো যেহেতু কোনো আইন কানুন মানেন না, কোনো সংবিধান মানেন না, উনি যেটা মনে করেন যে উনি যেটা বলেন সেটাই আইন এবং উনি যেটা বলবেন ওইটাই আইন হিসেবে পরিগণিত। অনেক সময় এই যে আপনি যে ভিডিওটা দেখালেন, প্রধানমন্ত্রী অনেক সময় অনেক সময় উনি যে কি কথা বলেন, উনি হয়তো বা মানে বুঝে শুনে কথা বলেন, অথবা আমার যেটা ধারণা অনেক সময় বুঝে শুনে কথা বলেন না।
জি
কারণ উনি হয়তো ভাবেন যে উনি যে কথাগুলো বলছে সে কথাগুলো মনে হয় সঠিক কথা বলছে, কারণ ওনার এই কথাগুলোর ওনার যারা সমর্থক তারা তো কেউ প্রোটেস্ট করে না। আর যারা অপোজিশন পার্টি, যারা নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ ভোট দেয় নাই বা নাইনটি ফাইভ পার্সেন্ট যারা এই সরকারকে চাচ্ছে না, কিন্তু এই ninety five percent ninety five percent জনগণকে যারা প্রতিনিধিত্ব করছে, যারা নেতৃত্ব দিচ্ছে, এদের থেকেও তো আমরা তেমন একটা জোরালো ভূমিকা পাচ্ছি না।
জি
জোরালো ভূমিকা যেহেতু পাচ্ছি না বা প্রতিবাদ যেহেতু পাচ্ছি না, এই জন্য শেখ হাসিনা হয়তো বুঝতে পারছে না যে ওনার যে কার্যকলাপগুলো এটি আসলে ভুল হচ্ছে বা এটি একটা রং হচ্ছে। এটি সম্ভবত পররাষ্ট্রমন্ত্রী এই ডিফেন্সটা নিয়েছে যে আমিও আমিও যেমন কয়েকটি চ্যানেলে বলেছি এবং আমার মতো যারা আইনজ্ঞ তারা কিন্তু বলছে যে একটা আন্তর্জাতিক চুক্তি হতে গেলে আমাদের সংবিধানের একশো পঁয়তাল্লিশ এবং একশো পঁয়তাল্লিশের এ অনুসারে পার্লামেন্টে আলোচনা হতে হবে এবং পার্লামেন্টে এটা অনুমোদন হতে হবে।
জি
আমাদের সাথে বাংলাদেশ এবং ভারতের সাথে যে চুক্তি আছে, বাণিজ্যিক চুক্তি, সেটা হলো যে Bangladesh India trade agreement nineteen eighty. ওখানে কিন্তু বাণিজ্যের ক্ষেত্রে বলা হচ্ছে, কিন্তু এটা একটা নতুন একটা ইস্যু যেখানে সামরিক সরঞ্জামাদি এবং তাদের সামরিক ইকুইপমেন্ট এবং সামরিক বাহিনীর লোকজন তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, যদিও তাদের ওই প্রান্তে যাওয়ার জন্য শিলিগুড়ি করিডোর কিন্তু আছে, কিন্তু শিলিগুড়ি করিডোরটা তারা প্যাসেঞ্জার হিসেবে ব্যবহার করবে এবং বাংলাদেশের ভিতর দিয়ে তাদের যে সামরিক সরঞ্জামাদি এবং সামরিক বাহিনীর লোকজন এবং সামরিক অস্ত্রপাতি তারা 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 ওদের যে পূর্বে যে সাতটি রাজ্য আছে, এই সাতটি রাজ্যে যারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে, যেটা বৈধ আন্দোলন, এটা দমন করার জন্য আমার বাংলাদেশ ভূখণ্ডকে ব্যবহার করবে।
জি
এখানে আপনি যেমন ভিডিওতে দেখাচ্ছিলেন যে প্রধানমন্ত্রী বলছেন যে উনি মানে উনি দেশ বিক্রি করে বা উনি উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি এমন কিছু করবেন না যাতে দেশে ক্ষতি হয়। তাহলে উনি যে কাজটি করলেন এটি তো আমি মনে করি সে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চরম লঙ্ঘন। কারণ আপনি সংবিধানে মানে আপনার সংবিধানে যেটা বলা হচ্ছে আপনার এটা পার্লামেন্টে আলোচনা করতে হবে, তাহলে এটা কোন পার্লামেন্টে, কোন সেশনে, কোন দিনে, কোন প্রসিডিং এ এটা আলোচনা হয়েছে, পার্লামেন্ট সদস্যরা কি বলেছে, অপোজিশন পার্টি যে যে যিনি লিডার জি এম কাদের এই বিষয়ে কি বলেছে, কিন্তু এই ধরনের কিন্তু কোনো ধরনের আলোচনা নাই।
জি
এই কারণে হয়তো এমন হতে পারে পররাষ্ট্রমন্ত্রী এটা ডিফেন্স নেওয়ার জন্য হয়তো পার্লামেন্টে এখন লোক দেখানো একটা আলোচনা করবে, যাতে আমি আমি আপনি বা আমার মতো যারা আইনজ্ঞ এটা নিয়ে আর আলোচনা করতে না পারে, আমাদের মুখটা বন্ধ করার জন্য পররাষ্ট্রমন্ত্রী এই কথা বলে থাকতে।
জি ধন্যবাদ। একই প্রসঙ্গে আরেকটু জানতে চাই যে এই রেল করিডোর সার্বভৌমত্বের উপর কতটা হুমকি এবং এর ভবিষ্যৎ কি হতে পারে বলে আপনি মনে করছেন?
আপনি যদি আপনি যদি সংক্ষেপে বলেন, ভবিষ্যৎ হতে পারে বাংলাদেশের ভূখণ্ড ভারতের মানচিত্রে চলে যেতে পারে, এটি একটা সময়ের ব্যাপার। কারণ ব্রিটিশরা যখন এখানে এসেছিল তখন কিন্তু তারা ব্যবসা করতে এসেছিল এবং তারা দুইটা জাহাজ নোঙ্গর করার অনুমতি চেয়েছিল আওরঙ্গজেবের কাছে। তখন আওরঙ্গজেব আওরঙ্গজেব তখন বুঝতে পেরেছিল এবং Aurangzeb was a very intelligent শাসক, উনি কিন্তু পঞ্চাশ বছর ক্ষমতায় ছিলেন।
জি।
তখন আওরঙ্গজেব এই জিনিসটা বুঝতে পেরে তাদের কিন্তু অনুমোদন দেয় নাই। পরবর্তীতে আওরঙ্গজেবের পরে যে সমস্ত শাসক ছিলেন এদের মাধ্যমে কিন্তু জাহাজ নোঙ্গরের অনুমতি নিলেন। এরপরে কিন্তু আস্তে আস্তে step by step and that took hundred years, মানে আওরঙ্গজেবের পরে আরো আরো একশো বছর লেগেছিল এই ব্রিটিশরা পুরা ভারতবর্ষকে দখলে নেওয়ার জন্য। ঠিক একইভাবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটার সর্বশেষ পরিণতি হচ্ছে বাংলাদেশকে ভারতের মানচিত্রে নিয়ে নিবে, এবং যেটা উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের যে ক্ষত, এই ক্ষত ভারত কিন্তু মেনে নিতে পারে নাই, কারণ তারা ভেবেছিল পাকিস্তান এবং ভারত আলাদা রাষ্ট্র হবে, ঠিক আছে, কিন্তু পাকিস্তানের ওয়েস্ট পাকিস্তান বা এখন পাকিস্তানের যে ভূখণ্ড এটি একটা রাষ্ট্র, এবং আমাদের বাংলাদেশ যেহেতু বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল এবং ইস্ট বেঙ্গল ছিল, তারা এখনো পর্যন্ত তারা মনে প্রাণে দাবি করে যে এটি ব্রিটিশদের একটা ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের এই ক্ষতটা তারা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছে।
জি
যেমন ব্রিটিশদের আওরঙ্গজেব থেকে প্রত্যাখ্যাত হওয়ার পরে একশো বছর লেগেছে কিন্তু এটা দখল করতে।
জি।
আমাদের প্রায় এখন আমাদের এই ওই যে বয়স হচ্ছে সেভেন্টি সেভেন ইয়ার্স, আমার ধারণা আর এই বাকি যে বাকি যে তেইশ বছর এতদিন লাগবে না। মোটামুটি শেখ হাসিনাকে যদি দু হাজার আঠাশ পর্যন্ত রাখতে পারে তাহলে এর ভিতর আমাদের যে সমস্ত স্ট্র্যাটেজিক যে বিষয়গুলো এটা মোটামুটি নিয়ে নিচ্ছে।
জি
যেমন আমাদের আমাদের ত্রিপুরার সাথে ফেনী মানে ফেনী যে রিভার, এইটা এটা যে একটা ব্রিজ করলো, এটা একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট।
জি
এটা আমাদের সামরিক বাহিনী বা ডিফেন্স বাহিনী মানে ডিফেন্সের পক্ষ থেকে কোনো প্রকার মতামত নেওয়া হয় না, অথবা মতামত নেওয়া হলে ওই সময় যারা মতামত দিয়েছে তারা কি খেয়ে তারা যে এই বিষয়টা মতামত দিল যে এটা একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট, যদি ভারত এখানে সৈন্যবাহিনী ঢুকিয়ে আমার যদি কুমিল্লা এবং ফেনীর যে ফেনীর যে চিকেন নেক এটা যদি আমাকে যদি আলাদা করে দেয়, ভারতের যদি দুই ব্যাটালিয়ন সৈন্য আসে এবং একটা যদি যুদ্ধ বিমান যদি পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আমার কুমিল্লা, তাহলে আমার কিন্তু ফেনী, চিটাগং এবং আমাদের এই হিল ট্রাক্স এরিয়া ওরা কিন্তু এই এই ভূখণ্ড কিন্তু আলাদা হয়ে যাবে।
জি।
এরপরে আপনি দেখেন যে আরো যে সমস্ত চুক্তিগুলো করা হচ্ছে, এই যে এখন যেটা করা হচ্ছে, আপনি যেটা প্রশ্ন করলেন, এটা যেটা সমস্যা, সমস্যাটা হচ্ছে এই এগ্রিমেন্টটা আমার আমার হাতে এসেছে, এই চুক্তিটা, এই চুক্তিটা আমি যেটা পড়লাম তার ভিতরে উল্লেখযোগ্য যেটা হলো আর্টিকেল আর্টিকেল ফোর ওয়ানে যেখানে বলা হচ্ছে যে নো ফিজিক্যাল ইন্সপেকশন হোয়াটসোএভার, তার মানে ভারতের ট্রেন যদি যায়, রেল যদি যায়, এই রেলের ভিতর তারা যে সমস্ত অস্ত্র, গোলা বারুদ, সামরিক সরঞ্জামাদি নিবে, এটা বাংলাদেশ কর্তৃপক্ষ এটি ইন্সপেকশন করতে পারবে না।
জি। জি
এবং আর্টিকেল ফাইভ ওয়ানে বলছে ইন্ডিয়া এবং বাংলাদেশের সাথে যদি কোনো একটা বিষয় কোনো ইন্টারেস্ট নিয়ে কনফ্লিক্ট দেখা দেয়, তাহলে বলেছে সেক্ষেত্রে ভারতের ইন্টারেস্ট প্রিভেল করবে। আর্টিকেল এইটে বলছে যে no custom, excise or levy, only administrative charge. তার মানে আমার ভূখণ্ড ব্যবহার করছে, আমার করিডোর নিচ্ছে, আমার ট্রানজিট নিচ্ছে, আমার মানে আমার দেশকে শিপমেন্ট মানে শিপমেন্ট করছে, সেখানে আমাকে আমাকে কোনো কাস্টম দিবে না, এক্সাইজ দিবে না, লেভি দিবে না, শুধু নামমাত্র তিনশো টাকার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চার্জ দিবে।
জি জি
এবং এর আগে বাংলাদেশের সাথে যে সমস্ত ট্রেড এগ্রিমেন্টগুলো হয়েছে সেখানে কিন্তু বলা ছিল শিপমেন্ট, শিপমেন্ট বা ট্রানজিট, সেটাও কিন্তু শব্দটা কৌশলে এটা বাদ দিয়ে এটাকে বলা হয়েছে মুভমেন্ট।
জি
সাধারণত মুভমেন্টটা কখন হয়? মুভমেন্টটা হয় হলো মানে ইন বিটুইন the country. যদি আপনি দিনাজপুর থেকে খুলনায় একটা মালামাল যদি আপনি নিতে চান তাহলে এটাকে বলে মুভমেন্ট।
জি
কিন্তু আপনি যখন এক দেশ থেকে আরেক দেশে কখনো আপনি মালামাল নেবেন, গুডস আপনি ট্রান্সফার করবেন, তাহলে এটি এটি অবশ্যই শিপমেন্ট বা ট্রানজিট হতে হবে।
জি
এটাকে তারা তারা কৌশলে শব্দটা মুভমেন্ট ব্যবহার করেছে এই কারণে যাতে আমাদের কাস্টমস এক্সারসাইজ এক্সাইজ বা লেভি যাতে দেওয়া না লাগে।
জি
এটা আলটিমেটলি যেটা সদূর প্রসারী যেটা এফেক্ট, এই ধরনের একটা কাজ হয়ে গেলে এবং পরবর্তী সরকার যদি আসে, তাহলে পরবর্তী সরকার যদি এটা বাতিল করতে চায়, তখন ভারত বলবে তো আমার তো হিউজ ইনভেস্টমেন্ট হয়ে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আমার ক্ষতিপূরণ দেওয়া লাগবে। তবু একবার একটা কাজ হয়ে গেলে এটা কিন্তু এটা কিন্তু বন্ধ করা বা এটা কিন্তু বাতিল করা এটা ভেরি ডিফিকাল্ট। আর আমরা আমরা যে বিএনপি বা অপোজিশন নেতৃত্ব থেকে যে বক্তব্য পাচ্ছি সেটাও কিন্তু একটা হতাশা, মানে হতাশাব্যঞ্জক বক্তব্য।
জি
যেখানে আমাদের মির্জা ফখরুল সাহেব দেখলাম একটা সংবাদ সম্মেলনে বলেছে যে আমরা কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বলছি না, আমরা কথা বলছি যে চুক্তিটা করা হয়েছে চুক্তির এগেনস্টে। তাহলে আপনার ভারত আপনার সবই খেয়ে ফেলছে, আপনি ভারতের বিরুদ্ধে কথা বলতে মহাসচিব হিসেবে আপনি ভয় পাচ্ছেন, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ এটার এগেনস্টে, কিন্তু আপনি সেখানে বলছেন যে আমরা কিন্তু ভারতের এগেনস্টে কথা বলছি না, আমরা চুক্তির এগেনস্টে কথা বলছি। এই সমস্ত কারণে আমার কাছে যেটা মনে হয় যে এটা শুধুমাত্র যে শেখ হাসিনা দেশ বিক্রি করছে তা না, শেখ হাসিনাকে সহায়তা করছে বিরোধী রাজনৈতিক নেতৃত্বের ইনঅ্যাক্টিভনেস এবং তাদের যে প্রবল প্রতিবাদ করা উচিত, এবং আমাদের পার্লামেন্টের যে তথাকথিত বিরোধী দল আছে, এটা তো আসলে কোনো বিরোধী দল না, এটা একটা গৃহপালিত বিরোধী দল বা বানানো বিরোধী দল।
জি
এটা আপনি যেমনটি বললেন যে এটার ভবিষ্যৎ কনসিকুয়েন্স কি, ভবিষ্যৎ কনসিকুয়েন্স এটা একবার চুক্তি হয়ে গেলে এবং এখানে ইনভেস্টমেন্ট হয়ে গেলে এটা থেকে সরে আসাটা খুব ডিফিকাল্ট। সবচেয়ে খারাপ যেটা আমার লাগছে সেটা হলো, এর আগে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বলা হয়েছিল যে নেপাল এবং ভারতে আমাদেরকে ট্রানজিট দেওয়া হচ্ছে, সেখানে ভারত যেখানে ভারত এবং নেপাল মাত্র বারো কিলোমিটার, সেখানে বারো কিলোমিটার ভারত কিন্তু রিফিউজ করেছে, কারণ নেপাল এবং ভুটান তারা কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে জল থেকে, যেটাকে বলা হয় জলবিদ্যুৎ, এবং খরচও কিন্তু খুব কম হয়।
জি
তাহলে আমরা সেখান থেকে বিদ্যুৎ আনতে পারতাম, সেটা ভারত আমাদেরকে অ্যালাউ করে নাই, মাত্র বারো বারো কিলোমিটার। আর সেখানে আপনি পাঁচশো একষট্টি কিলোমিটার আপনি তাদেরকে ব্যবহার করতে দিচ্ছেন এবং সামরিক সরঞ্জামাদি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত নিতে দিচ্ছেন। এবং আমাদের কালকে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে যে ইউরোপিয়ান ইউনিয়নও তো এক দেশ থেকে আরেক দেশে যায়। কিন্তু এটা তো দেখেন, উনি যে কথাটা বললেন জনগণের উদ্দেশ্যে, আঠারো কোটি জনগণের উদ্দেশ্যে, উনি কি কথাটা বলেছেন বুঝে বলেছেন নাকি না বুঝে বলেছেন?
জি
ইউরোপিয়ান ইউনিয়ন তো একটা লিগ্যাল এন্টিটি, সেখানে সকল দেশ মিলে বলেছে যে আমরা এক এক প্ল্যাটফর্মে আছি, এবং সেখানে এক দেশ থেকে আরেক দেশের ট্রেন যায়, কিন্তু সেখানে প্যাসেঞ্জার ট্রান্সফার, সেখানে এক দেশ থেকে আরেক দেশের সামরিক সরঞ্জামাদি ট্রান্সফার করতে গেলে ওই দেশকে কিন্তু বলতে হয় এবং তারা ইন্সপেকশন করে এবং সেখান থেকে ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু আসে।
জি জি জি
আর সবচেয়ে বড় কথা হলো যে ভারতের সমস্যা আপনি কেন আঠারো কোটি জনগণের উপর চাপিয়ে দিচ্ছেন? আপনি ভারতের যে সাতটা রাজ্য তারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে, এটি একটা বৈধ আন্দোলন এবং এটা আন্তর্জাতিক আইনেও বলা আছে যে কোনো জাতি বা গোষ্ঠী যদি তারা স্বাধীনতা সংগ্রামের জন্য যদি সংগ্রাম করে তাহলে এটা যে কোনো স্বাধীন দেশের নৈতিকভাবে সমর্থন করা উচিত।
জি জি
কিন্তু সেখানে আপনি এই সাতটা রাজ্যকে সমর্থন করার পরিবর্তে আপনি ভারতকে আমার দেশকে ভূখণ্ড হিসেবে ব্যবহার করতে দিচ্ছেন এবং আলটিমেটলি এই সাতটি রাজ্য উলফা সহ সাতটি রাজ্যের যারা স্বাধীনতা সংগ্রামী জনগণ আছে, যখন তারা বুঝতে পারবে যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করছে, তখন কিন্তু তখন কিন্তু ভারতের যে ট্রেন আছে এই সামরিক ট্রেন সামরিক ট্রেনে আক্রমণ করবে। এই ক্ষেত্রে আক্রমণ করলে আমরাও কিন্তু এফেক্টেড হব। এই ক্ষেত্রে তখন ভারত একটা অজুহাত পাবে যে তাহলে আমার এই সামরিক ট্রেন পাহারা দেওয়ার জন্য আমাকে একটা মিলিটারি বেস করতে দাও বাংলাদেশের এই প্রান্তে এবং বাংলাদেশের ওই প্রান্তে, তাহলে উলফা বা অন্যান্য সংগঠনগুলো তোমার বাংলাদেশে ঢুকতে পারবে।
জি জি
এই যে এই যে আস্তে আস্তে যে ঘটনাগুলো ঘটবে, এই ঘটনাগুলো আলটিমেটলি পরিণতি হবে আমাদের বাংলাদেশের যে ভূখণ্ড এটি ভারতের মানচিত্রে চলে যাবে এবং ওদের যে ক্ষত, উনিশশো সাতচল্লিশ সালের যে ক্ষত, তারা ভাবছে যে বাংলাদেশ নিয়ে এত সমস্যা, ট্রানজিট করিডর, এটা নিয়ে যদি এত সমস্যা তাহলে আমি বাংলাদেশটাকে দখল করে নিই। এই আমেরিকা যেভাবে এখন মৌনভাবে সম্মতি দিচ্ছে, যদি আমেরিকার এই সম্মতিটা এইভাবে নিয়ে নিতে পারে এবং আমার যেভাবে ভারত ঢুকে যাচ্ছে, আমার বাংলাদেশ যদি দখল করে নেয়, আমার একটি লোকও নাই।
জি
এই যে যেখানে সেনা প্রধান বলেন, পুলিশ প্রধান বলেন, নৌ প্রধান বলেন, বিচার বিভাগের প্রধান বলেন, পুলিশের আইজি বলেন, সবই কিন্তু আমিল স্পেন্সার অথবা ভারত নিয়ন্ত্রিত বা ভারত কর্তৃক শাসিত অথবা ভারত কর্তৃক ভারত কর্তৃক আপনার সুপারিশকৃত, তারা হলো জেনারেল অথবা পুলিশের আইজি অথবা চিফ জাস্টিস।
জি
তাহলে তাদের এটা খুব বেশি, ভারতের খুব বেশি বেগ পেতে হবে না। যেভাবে ব্রিটিশরা নবাব সিরাজউদ্দৌলাকে পরাস্ত করে এই এই ভারতবর্ষ তারা দখল করে নিয়েছিল, ঠিক একইভাবে আমার যেটা ধারণা এটা দখল করে নিবে। এটা খুব বেশি লম্বা সময় অপেক্ষা করতে হবে না। যদি শেখ হাসিনাকে আরেকটা আমি পাঁচ বছর বা সাত বছর যদি কন্টিনিউ সে করতে পারে, মোটামুটি ভারতের যে উদ্দেশ্য, যে পারপাস, সেটা তারা সফল হয়ে যাবে বলে আমার একটা ধারণা। এবং ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে আমি আরেকটু বলি, ওই ক্ষেত্রে ভারতের সাথে আমেরিকার হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে।
জি জি
সেটা হলো যেটা প্রধানমন্ত্রী যদি বলছে যে আমাদের আমাদের একটা এলাকা নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চাই, খ্রিস্টান রাষ্ট্র করতে চাই, ওই ক্ষেত্রে আমেরিকার সাথে যদি অ্যারেঞ্জমেন্ট থেকে থাকে যে আমি বাংলাদেশ দখল করে নিব, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি যেটা চাচ্ছেন আরাকান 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 চিনল্যান্ড এবং আপনাকে বান্দরবন এবং হিল ট্রাক্সের এই এরিয়াটা, কক্সবাজারটা আপনাকে দিয়ে দিব, দিয়ে আপনি যে খ্রিস্টান রাষ্ট্র করতে চাচ্ছেন, করে আপনি যে চায়নাকে মোকাবেলা করতে চাচ্ছেন, ভালো কথা, এটা আমি দিয়ে দিব, কিন্তু আমার কিন্তু আমার মিজোরাম, মণিপুর এগুলোতে আপনি ঢুকেন না। আমার দরকার হলো যখন আমি বাংলাদেশ দখল করে নিব, এটা তো আমারই ভূখণ্ড হবে, এই ভূখণ্ডের কক্সবাজার, বান্দরবন, হিল ট্রাক্স এটা আপনাকে দিয়ে দিব, আপনি আরাকানের সাথে মিলে একটা রাজ্য করেন, এটা রাজ্য বা একটা রাষ্ট্র করেন, স্বাধীন রাষ্ট্র করেন, করে আপনি এখান থেকে চায়নাকে মোকাবেলা করেন, আমার পূর্ণ সমর্থন থাকবে।
জি
আমার ধারণা এই ধরনের কোনো আলোচনা বা এই ধরনের কোনো অ্যারেঞ্জমেন্ট না হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এই কথা বলার কথা যে আমি যদি খ্রিস্টান রাষ্ট্র করতে দেই তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নাই। তার মানে ওনার জনগণের প্রতি কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, মানে কাকে কি ক্ষমতা দিবে, কাকে কি ট্রেন চুক্তি দিবে, রেল চুক্তি দিবে, এটা দিলে উনি ক্ষমতায় থাকতে পারবে, আর জনগণ কি বললো না বললো এটি তার কোনো হেলদোল।
জি ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ মতামতের জন্য। নিশ্চয়ই কথা হবে অন্য একটি আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ। দর্শক শ্রোতা যারা আমাকে শুনলেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে ধন্যবাদ।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সময় হয়েছে বিদায় নেবার। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আজকের এই আয়োজনটি মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে চোখ রাখতে পারেন আজ রাত বারোটায়, আগামীকাল ভোর ছটায় এবং দুপুর বারোটায়, শুধুমাত্র ইসলাম চ্যানেল বাংলা এবং একই সঙ্গে ফেসবুক পেজে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।